বন্ধুরা, আমি হেমনলিনী আবার তোমাদের কাছে চলে এলাম শ্রী সাই সচ্চরিত্র নিয়ে কিছুটা পড়ে শোনাতে। শোনো তোমরা। মাতৃপ্রেম। গরু নিজের বাছুরকে কিভাবে প্রেম করে সেটা সবাই জানে। ও স্তন সর্বদাই দুধে ভরা থাকে এবং যখন খিদের চোটে বাছুর স্তনের দিকে ছুটে আসে তখন দুধের ধারা আপনা আপনা আপনি প্রবাহিত হতে থাকে। ঠিক এইভাবে মাও নিজের সন্তানের প্রয়োজন আগে থেকেই খেয়াল রাখেন এবং ঠিক সময় স্তন্যপান করান। সন্তানের রূপসজ্জা দেখে মায়ের মনে আনন্দের সীমা থাকে না। মায়ের প্রেম বিচিত্র, অসাধারণ, নিঃস্বার্থ, তার কোনো উপমা দেওয়া যায় না। শিষ্যের প্রতি সদ্গুরুর প্রেম ঠিক এই রকমই এবং বাবারও আমার প্রতি এরকমই প্রেম ছিল। উদাহরণস্বরূপ নিম্নলিখিত ঘটনাটি উল্লেখ করছি। উনিশশো ষোলো সালে আমি চাকরি থেকে অবকাশ গ্রহণ করি। যা পেনশন আমি পেতাম তা দিয়ে পুরো পরিবারের ভরণ পোষণ একটু কঠিন মনে হচ্ছিল। সেই বছর গুরু পূর্ণিমার দিন আমিও অন্যান্য ভক্তদের সঙ্গে শিরডিতেই ছিলাম। বাবার এক ভক্ত আন্না চিন চিঞ্চনিকর নিজে থেকেই বাবার কাছে আমার জন্য প্রার্থনা করেন, এর উপর কৃপা করুন, যা পেনশন ইনি পান তা জীবন নির্বাহযোগ্য নয়, কুটুম্ব বৃদ্ধি পাচ্ছে, দয়া করে আরেকটি চাকরি পাইয়ে দিন যাতে এর চিন্তা দূর হয়। বাবা উত্তর দেন, ইনি চাকরি পেয়ে যাবেন, কিন্তু একে আমার সেবায় সেবাতেই রত হয়ে আনন্দ অনুভব করা উচিত। এর ইচ্ছে সর্বদা পূরণ হবে। সম্পূর্ণ মনোযোগ আমার দিকে দিয়ে অধার্মিক ও দুর্জন থেকে দূরে থাকা উচিত। একে সবার সঙ্গে দয়াপূর্ণ ও নম্র ব্যবহার করা উচিত ও অন্তঃকরণে আমারই উপাসনা করা উচিত। যদি ইনি এরূপ আচরণ করতে পারেন তাহলে নিত্যানন্দের অধিকারী হয়ে যাবেন। আচ্ছা, এই অবধি পড়লাম। এটা পড়ে আমার গীতার একটা শ্লোক মনে হয়ে গেল, যেটা অর্জুন অর্জুনকে শ্রীকৃষ্ণ বলেছিলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। এখানে ভগবান কি বলেছেন? আমাকেই ভজনা করো, আমাকেই দেখো, আমিই সব। সাইবাবাও একই কথা বলছেন। মনে হচ্ছে না গীতা আর সাইবাবার বাণীটা একই জায়গায় মিলেমিশে এক একাকার হয়ে যাচ্ছে? Thank you.